হাই বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই সুস্থ আছে, ভালো আছো। আর আজকে দেখতে পাচ্ছ আমিও রেডি হয়ে গেছি দেখো। আর আমার লাগেজ, এই লাগেজ নেওয়া হয়েছে, আর দুটো ব্যাগ হয়েছে, তিনটে ব্যাগ হচ্ছে। আর আমার ছেলে যাচ্ছি, আমি যাচ্ছি, আর আমার বর দিয়ে আসতে যাচ্ছে। আমার বর তো দেখতে পাচ্ছ, কথা বলো, হাই বলো, সবাই কেমন আছে জিজ্ঞাসা করো।
হাই হাই, সব কেমন আছো?
আর ও তো আমাদের দিয়ে আসবে বাড়িতে, বা আমার বাবার বাড়িতে যাবে না, রায়দিঘিতে দিয়ে চলে আসবে। তো চলো দেখতে থাকো। আর আজকে সবাই দেখো আমি যাচ্ছি কোথায়, অনেকে তো জানো, তাও বলছি পূজার বিয়েতে যাচ্ছি। পূজাকে তো সবাই চেনো, আর সবাই আমার সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা। তুই লাগেজটা এখানে নিয়ে যাবি, তোমার ছেলে আসুক তারপর তো যাবো।
বেরো বেরো বেরো, তুই বেরো। তোরা আগে তিনজন একসাথে বেরোবি না,
ওই তো ওরা বেরিয়ে গেছে তো।
বেরিয়ে যা।
বেরিয়ে গেছি তো ঘর থেকে।
আমরা অটো ধরবো বলে হেঁটে যাচ্ছি, একটু দূর গেলেই অটো পাবো। তো একেবারে বাড়ির সামনে দিয়ে অটো যায় না, দেখা যাচ্ছে ওই মেন রোডটা, ওখানে গিয়ে আমরা অটো ধরবো। আর দেখো আমরা অটো উঠে গেছি, এখান থেকে যাব শীতলা মন্দির। শীতলা মন্দির থেকে ওখানে আবার অটো থেকে নেমে আর একটা অটো ধরে স্টেশন যেতে হবে। তো তোমাদেরকে সবগুলো অটো আমি দেখাতে পারছি না, কোনটা কোন অটো ধরলাম সেটা আমি দেখাতে পারছি না। তবে একটা অটো নেমে আর একটা অটো উঠেছি, সেটা তোমরা দেখো। তো আমি সেইভাবে ভিডিওটা করতে পারছিলাম না, কারণ এক জায়গায় বেরোলে আমার হাতে ব্যাগ ছিল, আমি ওইভাবে ভিডিও করতে পারছিলাম না। তো যতটুকু করেছি তোমাদের দেখানোর জন্য করেছি। তো প্লিজ সবাই পুরো ভিডিওটা দেখো। আর দেখো আমরা স্টেশনে চলে এসেছি, এসে বসে আছি, ট্রেন আসেনি, তখন অনেক বেলা হয়ে গেছে। আর দেখো আমরা মথুরাপুর নেমেছি ট্রেনে করে এসে। তো এখান থেকে আবার টেকার কিংবা অটো ধরবো। তো আমরা টেকার ধরেছিলাম, টেকা ধরে ওখান থেকে গিয়ে রায়দিঘি টোটো ধরে তারপরে আমার কাকার বাড়িতে যেতে হবে। আর টেকারে করে আমরা যাচ্ছি, এখান থেকে গিয়ে রায়দিঘি নামবো, রায়দিঘি থেকে টোটো ধরে আমার কাকার বাড়িতে যাব। তো রায়দিঘি পর্যন্ত আমার বর নামিয়ে টোটোয় তুলে দিয়ে আসবে। আর ও ছুটি পায়নি বলে আর যেতে পারিনি। আমি বলেছিলাম আমার বাপের বাড়িতে আজকে রবিবার আছে চলো, তো বললো দেরি হয়ে যাবে। এমনিও আমাদের অনেক বেলা হয়ে গেছিলো যেতে, প্রায় বিকেল হয়ে গেছিলো, 3:30 4টে এরকমই বেজে গেছিলো। তো দেখো আমি চলে এসেছি আর বিয়েবাড়িতে পৌঁছে গেছি অলরেডি। আমার কাকার এটা আমার পূজার বিয়ের গেট। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলো। টাটা।